আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তীব্র গরমে যখন সবাই অস্থির হয়ে আছে, ঠিক সেই সময় কলিজা ঠান্ডা করা একটা শরবতের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো শরবত তৈরি করতে এখানে আমার যা যা লাগছে, লাগছে বরফ কুচি। অফ ক্যামেরায় আমি দুধের মধ্যে আগেই খেজুর ভিজিয়ে রেখেছিলাম, লাগছে চিনি, ফ্রিজে রাখা ঠান্ডা দুধ, কলা আর আইসক্রিম। এটা হলো হোমমেড আইসক্রিম। এখন আমি কলাগুলো ছিলে ছোট ছোট করে কেটে নিব। তীব্র গরমে কিন্তু সবাই আমরা অস্থির হয়ে আছি। আল্লাহ পাক কেন জানি আমাদের উপর অনেক নারাজ হয়েছে, এই জন্যই রহমতের বৃষ্টি থেকে আমাদের বঞ্চিত করছে। তবে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা সবই দেয়। আমরাও আল্লাহর কাছে চাইতে থাকবো, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের নিরাশ করবে না, রহমতের বৃষ্টি অবশ্যই দিবে। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, রহমতের বৃষ্টি আমাদের দান করো। তো কলাগুলা কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের ঝাড়ে কেটে রাখা কলা, দুধে ভেজানো খেজুর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা পরিমাণ মতো ব্যবহার করবেন। আমি এখানে 4 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঠান্ডা দুধ, বরফ কুচি আর আইসক্রিম। তো এইখানে সবকিছু দিয়ে এখন আমি ব্লেন্ডারের ঝাড়ের মুখটা আটকে দিব। আর চিনিটা আপনাদের স্বাদ মতোই কিন্তু ব্যবহার করবেন। আমার যেহেতু মিষ্টি এখানে আমি একেবারেই কম দিয়েছিলাম, এটাই আমার কাছে ভালো লেগেছিল। আপনারা চাইলে মিষ্টি আরো বেশি দিতে পারেন। তো ব্লেন্ডারের ঝাড়ে আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত ব্লেন্ড করে নিয়েছি। আমার কিন্তু কলা খেজুরের শরবত রেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য দুইটা গ্লাস নিয়েছি, যেহেতু আমি শরবত কিন্তু 4 গ্লাস করেছিলাম, ছেলেটা আমি ফ্রিজে রেখে দিব আর আমরা এখন খাবো, এই জন্য পরিবেশনে দেখানোর জন্য আমি এখানে শুধু 2 গ্লাস আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি গ্লাসে কলা খেজুরের শরবত ঢেলে তার মধ্যে বরফ আর দেখার সৌন্দর্যের জন্য স্প্রিঙ্কেল আর উপরে একটু হাসি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। তো দেখতেই পারছেন গরমে কলিজা ঠান্ডা করা কলা খেজুরের শরবত কত সুন্দর হয়েছে। তো শরবত খেতে খেতে বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নেই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। এই তীব্র গরমে এইরকম এক গ্লাস ঠান্ডা শরবত খেয়ে দেখেন, এটা শুধু কলিজা ঠান্ডা করে না, এটা কিন্তু পুষ্টিগুণেও ভরপুর। তো এইভাবে একবার হলেও কলা খেজুরের শরবত খেয়ে দেখেন, বারবার আপনার খেতে ইচ্ছে করবে এই কলা খেজুরের শরবত। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।